আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Athaullahshahed, back again with another video. তো আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি আমি আমার ছাদে যাব, আমার ফার্মটা একটা ট্যুর করব। দেন আমার ফার্মে আজকে অনেক কাজ অনেক কাজ আপনাদের সাথে শেয়ার করব, দেন টুকিটাকি কাজ কাজ করব আপনাদের সাথে নিয়েই। সো আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। কিছুদিন আগে আপনাদের কাছে আমি একটা জিনিস জিজ্ঞেস করেছিলাম যে ভাই আমার যে সামনে এই জায়গাটুকু আছে আমি কিভাবে ইউটিলাইজ করতে পারি। তো আপনারা অনেকে বলেছিলেন যে ভাই আগে সিকিউরিটি ইনশিওর করেন, তারপরে আপনি এখানে ফার্মটা করতে পারবেন। সো সামনের শীত, শীতে আমি উপরে ঠিকঠাক মাছ করতে পারবো না, তার বদলতে আমি এইখানটাতে আমি সুন্দর করে একটা প্রোটেকশন দিব, তারপরে এখানে মাছ করার প্ল্যান করছি। সুন্দর একটা ফার্ম তৈরি করব। আর ছাদে অনেক দিন হয়ে গেছে, তো ছাদেরও কিছু মেরামত বা টেক কেয়ারের প্রয়োজন আছে, that's why ছাদে থেকেও ট্যাঙ্কগুলো নিচে নিয়ে আসবো। কি বলেন আপনারা?
তো সরাসরি আমরা এখন নিচ থেকে উপরের দিকে উঠে যাচ্ছি। আমাদের ফার্ম তো সব ছাদের উপরে। তো আসেন একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই এইখান থেকে চারতলা থেকে আমার ফার্ম শুরু। এখানে আহ কিছু মাছের বাচ্চা কাচ্চা বড় হচ্ছে। আসেন আগে আপনাদের সাথে একটু দেখাই কিসের বাচ্চা কাচ্চা বড় হচ্ছে। এখানে দেখেন আহ কিছু ব্লু পান্ডা মাছের বাচ্চা কাচ্চা বড় হচ্ছে। এখানে একটা দুই ফিটের ট্যাঙ্ক আছে, এই দুই ফিটের ট্যাঙ্কে। পাশাপাশি ইন the mean time এখানে দেখেন কিছু রেড হেড সান্টা ক্লজ বড় হচ্ছে। রেড হেড সান্টা ক্লজের কিছু মাছ এখানে বড় হচ্ছে। আর এইখানে একটা ছোটখাটো প্ল্যান্টের সেট আপ করা হয়েছে। আর এই প্ল্যান্টের সেট আপে আছে হচ্ছে অ্যাকচুয়ালি ব্লু কই গাপ্পি। আর এই প্ল্যান্টের সেট আপটার ভিতরে কি কি প্ল্যান্ট আছে একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আছে হাইড্রোফিলিয়া ডিফর্মিস, মিকরা, দেন হচ্ছে রিপেন্স, এখানে জঙ্গল ভেল, দেন এখানে কোবাম্বা। প্ল্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই হেলদি অবস্থাতে আছে। আর এইখানে একটা গ্রিন ওয়াটার ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, এবং দেখেন এই ট্যাঙ্কে কি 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 মাছের বাচ্চা কাচ্চা আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রেড ড্রাগন মাছের বাচ্চা কাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকেই। মাশাআল্লাহ, ট্যাঙ্কটা খুব সুন্দরভাবে গ্রিন হয়ে আছে এবং মাছগুলো খাবার খাওয়ার জন্য খুবই খুবই মানে অ্যাক্টিভ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আসেন উপরের দিকে যাওয়া যাক।
উপরের দিকে সিঁড়ি ঘরে অ্যাকচুয়ালি লাইট নাই, তো এই দরজাটা খুলে দিব, সিঁড়ির দরজাটা, দেন আপনাদের সাথে শেয়ার করবো এখানে যে কটা ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কগুলোতে কি কি মাছ আছে।
অন্ধকার হয়ে আছে। এই ট্যাঙ্কটাতে আছে রেড পান্ডা মাছের বাচ্চা কাচ্চা। দেখেন আহ মাছের টেইলে কালারও চলে আসছে, খুব সুন্দর একটা কালার আছে এই ট্যাঙ্কটার ভিতরে, এবং হর্নটরাও খুব সুন্দরভাবে গ্রো করতেছে। দেখেন এখানে অল্প পরিমাণে সানলাইট আসে। এই ট্যাঙ্কটা হচ্ছে ব্লু টপাসের বাচ্চা কাচ্চা বড় হওয়ার ট্যাঙ্ক, রাইজিং ট্যাঙ্ক। আমার যে ব্লু টপাস গাপ্পির সেটআপ আছে এখান থেকে আমি ফ্রাই গুলোকে এখানে নিয়ে আসি এবং ফ্রাই গুলোকে বড় করি। আর এটা হচ্ছে আমার রেড রেড মস্কো গাপ্পির বাচ্চা কাচ্চা বড় করার ট্যাঙ্ক। এই যে দেখেন এখানে বড় হচ্ছে। এরকম দুই ফিটের একটা ট্যাঙ্ক যদি মাছের বাচ্চা কাচ্চাদের দেওয়া হয় তারা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। দেখেন এই যে সুন্দর কালার চলে আসে একদম লাল মরিচের মতো। আসেন এবার ছাদের দিকে যাওয়া যাক।
সবার শুরুতেই যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটা আপনারা অনেক আগের ভিডিওতে দেখছেন। এটা কিন্তু আমার ব্লু টপাস গাপ্পির ট্যাঙ্ক। দেখেন মাশাআল্লাহ, আপনারা কিন্তু অনেকে চাইছেন ব্লু টপাস গাপ্পি, কিন্তু আমি আপনাদের দিতে পারি নাই। মাশাআল্লাহ, এই ট্যাঙ্কটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এত সুন্দরভাবে হর্নট গ্রো করে এই ট্যাঙ্কটার ভিতরে, কারণ ডিফিউজ সানলাইট, খুব সুন্দরভাবে সানলাইটটা ডিফিউজড হয়। আর আমি সবসময় এই ঢাকনা দিয়ে ঢেকে রাখি এই ট্যাঙ্কটাকে। তারপরে তো এই যে বেহাল ছাদের অবস্থা আপনাদের একটু দেখাইলাম, হ্যাঁ ছাদের একটা গ্ল্যান্স। তারপরে আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা <clears throat> দেখতে যাচ্ছেন, জানতে যাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করবো, আসেন ডিটেলস। আর শুরুতে এখানে একটা হাফ ড্রাম আছে আমার। এই ট্যাঙ্কটা আমার বাচ্চা মেনটেন করে, আপনাদের ভাতিজা। ওর ট্যাঙ্কটা খুবই সুন্দরভাবে ও টেক কেয়ার করে, ট্যাঙ্কের পানি চেঞ্জও করার চেষ্টা করে। প্লাস এইখানে দেখেন ওর ট্যাঙ্কে খুব সুন্দর ফ্রগ বিটস হয়েছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ওর জিম্মেদারি বেড়ে যায়, যে দায়িত্ববোধ, যে আমি ট্যাঙ্কের পানি চেঞ্জ করতে হবে, খাবার দিতে হবে, সবকিছু। আজকে শুক্রবার, একটা দিনই সময় পাই হাতে এই আমার ফার্মের প্রতি সময় দেওয়ার জন্য। তো ফার্মের অনেকগুলো ট্যাঙ্ক লিক হয়েছে, তো এই ধরনের ট্যাঙ্কগুলো অনেক প্যারাদায়ক হয়ে থাকে। আর ছাদের টেক কেয়ার করতে হবে, যেটা আপনাদের সাথে আলোচনা করলাম। আর কি কি ট্যাঙ্কে কি কি মাছ আছে, কিভাবে মাছগুলো বড় হচ্ছে, আপনারা আমার কাছে মাছ চাচ্ছেন বাট আমি মাছ দিতে পারতেছি না কেন, ইচ এন্ড এভরিথিং আজকের ভিডিওতে কথা বলবো আমি। সো আসেন আবারও চলে যাই ব্যাক ক্যামেরাতে।
প্রথমে একটা আইবিসি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটাতে কোনো প্রকার মাছ নাই। এটাতে সুন্দর আমি প্ল্যান্ট গ্রো করাইতেছি। মিকরা আপনারা অনেক পরিমাণে মিকরা আপনাদের চাহিদা, অনেক মিকরা আপনাদের দিছি। প্লাস হচ্ছে এই যে হাইড্রোফিলিয়া ডিফর্মিস, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ডিফর্মিসের কালার আসছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর পাশে যে ট্যাঙ্কটা আছে এইখানে দেখেন তিনটা আমার সিমেন্টের ট্যাঙ্ক আছে। তিনটা ট্যাঙ্কে কি কি মাছ আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, আসেন। তো <clears throat> এখানে আছে দেখেন মিনি টাইগার গাপ্পি। তো এইটা এই মাছটা আমার কাছ থেকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে আছে আমার কাছে এবং অনেক পরিমাণে এলগি হয়েছে। তো বোঝাই যাচ্ছে এই ট্যাঙ্কে ইয়ারেশনের পরিমাণটা একটু বেশি দেওয়া। আসেন খুলে দেখি যে ভিতরে কেন এত পানি দুলতেছে। এই দেখেন, তো এয়ারেশনটা অনেক বেশি দেওয়া, অনেক বেশি, যার ফলে কি হচ্ছে পানির আন্দোলনটা অনেক বেশি হচ্ছে। আর এই ট্যাঙ্কটাও একটু মেনটেনেন্স করতে হবে আমার, এখানে অনেক পরিমাণ এলগি হয়ে গেছে। প্লাস আমি এলগিগুলো সরাই না, কারণ এখানে অনেক শ্রিম্প আছে। তারপরে যে ট্যাঙ্কটা দেখছেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার রেড মস্কের ট্যাঙ্ক। আমি রেড মস্কো বেশি পরিমাণে করতেছি না, এখানে কয়েক পেয়ার ব্রুড রাখছি এবং এর সাথে ফিমেলের সংখ্যা কমে গেছে আমি দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে, আমি আসা হয় নাই এবং এয়ারেশনটাও সামহাও বন্ধ হয়ে আছে এই ট্যাঙ্কটার ভিতরে। ওয়াটার কোয়ালিটি ভালো নাই, আমার ওয়াটারটা চেঞ্জ দিতে হবে। আপনারা অনেকে আমার কাছে রেড মস্কো চান, আমি দিতে পারতেছি না, কারণ হচ্ছে এই কারণেই আমি রেড মস্কো আপাতত ব্রিড করাচ্ছি এবং মেলগুলো অনেক পুংটা, মানে কি বলবো আপনাদের, দেখেন একদম টকটকা লাল মরিচ। এরা খুব দ্রুত মানে
মানে চেস করতে করতে ফিমেলটা বারোটা বাজিয়ে দিচ্ছে। এখানে আমার রেশিও ঠিক নাই, এখানে আমার মেলের সংখ্যা অনেক বেশি আছে, ফিমেল আছে কম। সো ফিমেল খুব স্ট্রেস হয়ে যাচ্ছে, আমাকে অতি সত্বর এখানে আরও কিছু মেল অ্যাড করতে, ফিমেল অ্যাড করতে হবে আর মেলের সংখ্যা কমাই দিতে হবে। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, রেশিও মেনটেন করা। যারা আমার ছাদে আসছেন তারা কিন্তু অনেকেই আমার এই ট্যাঙ্কটা দেখে মানে আশ্চর্য হয়ে যান। বেসিক্যালি এই ট্যাঙ্কটা এই আইবিসির ভিতরে ছিল, এই মাছগুলো, এই ট্যাঙ্কের যে মাছগুলো, এটা কিন্তু হচ্ছে জায়ান্ট মলি। আমার দেখেন মলির সাইজটা দেখেন। তো আপনাদের যদি কারো এই মলিটার প্রয়োজন হয় আমাকে জানাবেন। এই মলিটা কিন্তু একটু এক্সপেন্সিভভাবে যায়, আমি এই জিনিসটা একটু বলে রাখতে চাই আপনাদের। আপনারা অনেকে বলেন যে ভাই এই মলিটার দাম এত কেন? ভাই এই মলিটার কিন্তু সাইজে অনেক বড় হয় এবং দেখতে অসম্ভব সুন্দর মলি। আপনারা যত অনেকেই প্রি বুকিং দিয়ে রাখছেন আমাকে এই মলিটার জন্য, আমি দিতে পারতেছি না। দেখেন কি পোংটার পোংটা দেখেন, এই যে মেলটা মানে ইচ্ছা মতো পোংটা, পিস পিস লাগেই থাকে তো লাগেই থাকে। তো এই তো গেল এই তিনটা ট্যাঙ্কের বর্ণনা। আসেন এই প্রথম থেকে আমি আবার একটু আইবিসি ট্যাঙ্কগুলো ঘুরে যাই, এই পাশ থেকে এই পাশে। সো এই ট্যাঙ্কটাতে কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ট্যাঙ্কটাতে আছে violet snake skin guppy, plus সাথে আছে ব্ল্যাক মলি। তো এই ব্ল্যাক মলিরও একটা ইতিহাস আছে, আমি চাই আপনাদের সাথে একটু শেয়ার করতে। এই ব্ল্যাক মলিটা এক ছোট ভাই আমাকে অ্যাজ এ গিফট হিসেবে দিয়ে গেছিল যে ভাই এই মাছ আমার মাছ এখানে সিক হয়ে যাচ্ছে, আপনার কাছে দুই জোড়া রেখে গেলাম। তো যখন রেখে গেছে আমার ট্যাঙ্কটা ফুললি ফুললি তারা কাভার করে ফেলছে। দেখা যাচ্ছে আমার ভায়োলেট স্নেক স্কিনের পরিমাণও কমে গেছে, প্লাস ব্ল্যাক মলির সংখ্যাটাও বেড়ে গেছে। সো ইন্টারেস্টিং না? সো একজনকে আশ্রয় দিছি, যে আশ্রয়দাতা তারই বারোটা বাজাই ফেলছে। আসেন পাশের ট্যাঙ্কে চলে যাই। এই পাশের ট্যাঙ্কটাতে অ্যাকচুয়ালি আছে আমার কে দেখেন, এরা এত পরিমাণে হওয়া হয়েছে মাশাল্লাহ। এটা হচ্ছে ব্লু প্লাটি, এই দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এই ট্যাঙ্কটা যখনই আমি দেখি এরা মানে এরা খাবার খাওয়ার জন্য খুবই এক্সাইটেড হয়ে থাকে দেখেন। এবং এই ট্যাঙ্কটার ভিতরে আমি জঙ্গল ভেল দিয়ে রাখছি, ডেন্সা দিয়ে রাখছি, যার ফলে কি হয় এদের ভিতরে একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট মানে বিদ্যমান থাকে এবং অনেক পরিমাণে মাছের বাচ্চা দিতে পারে। দেখেন মাশাল্লাহ এত সুন্দর হওয়া হয়েছে। এরা যদি একটা নির্দিষ্ট সাইজ পায়, জায়গা পায়, এরা কিন্তু হিউজ বড় হয়ে যাবে। সো বাই the way এখান থেকে আমি কিছু মাছ এখানে নিয়ে দিলে মনে হয় বেটার হয়, তাই না? এই ট্যাঙ্কটা তো ফাঁকা আছে, সো ওই ট্যাঙ্ক থেকে কিছু পরিমাণ ব্লু প্লাটি এই ট্যাঙ্কে দিয়ে দিব এবং এরা খুব দ্রুত বড় হয়ে যাবে এরকম একটা আইবিসি ট্যাঙ্ক যদি এরা সাপোর্ট পায়। পরের একটা ট্যাঙ্কে আসি। এই যে দেখেন এখানে দুইটা হাফ ড্রাম আছে, এখানে একটা হাফ ড্রাম, এখানে একটা হাফ ড্রাম। এই হাফ ড্রামটা ফুললি প্ল্যান্টস দিয়ে গাদানো। আপনাদের যদি কারো ডেন্সার প্রয়োজন হয় আমার সাথে একটা যোগাযোগ করে কালেক্ট করে নিয়েন। এবং এটার ভিতরে ব্লু প্লাটি আছে, অরেঞ্জ শ্রিম্প আছে। এই দেখেন অরেঞ্জ শ্রিম্প উপর থেকে দেখা যাচ্ছে। এবং আমার অরেঞ্জ শ্রিম্পের মাশাআল্লাহ সুন্দর কালার। আপনারা অনেক পরিমাণে অরেঞ্জ শ্রিম্প চেয়ে থাকেন, বাট আমি দিতে পারি না। এই ট্যাঙ্কটার ভিতরেও ব্লু প্লাটি আছে এবং প্লাস শ্রিম্প আছে। এই ট্যাঙ্কটা হচ্ছে আমার রেড পান্ডার ট্যাঙ্ক। সো আজকে আমি এই ট্যাঙ্কটারই মেনটেন্যান্স করব এবং এই মাছেরটা টেক কেয়ার করব, কারণ বৃষ্টি হয়েছে, যার ফলে কি হয়েছে আমি মাছগুলোকে একটু টেক কেয়ার করতে পারি নাই।
একটু ঝামেলা হয়ে গেছিলো ট্যাঙ্কে, বাই the way. আর এই দেখেন এখানে একটা সিমেন্টের ট্যাঙ্ক, ট্যাঙ্কটা লিক করছে এবং এই ট্যাঙ্কটাই আমার ছাদের বারোটা আপাতত বাজায় রাখতেছে। অনবরত পানি, বৃষ্টির পানি জমতেছে এবং পানিগুলো বের হয়ে যাচ্ছে। সো এই ট্যাঙ্কেরও কিছু প্যারা আছে। তারপর কি আগে আইবিসিগুলো শেষ করে যাই, তারপরে মাঝে কি কি মাছ আছে কি না আছে সব আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই ট্যাঙ্কটাতে আমার আছে ইলেকট্রিক ব্লু মস্কো। এই ট্যাঙ্কের ডেন্সাগুলো আমি কেটে ফেলে দিব। আপনাদের যদি কারো ডেন্সার প্রয়োজন হয়, আমি আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করেন, আমি কিন্তু ডেন্সাগুলো ফেলে দিব। আর এই ট্যাঙ্কটার ভিতরে আছে কিছু পরিমাণে প্লাটিও আছে এবং কিছু পরিমাণে গাপ্পি মাছও আছে। এটা একটা কমিউনিটি ট্যাঙ্কের মতন হয়ে আছে এবং ট্যাঙ্কটা খুবই সুন্দর, যখন শাপলা পটে আরও ভালো লাগে। আপনাদের আগেও দেখাইছি এবং ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, অনেক রিচ করছে লোক। পাশাপাশি এর পাশে একটা আইবিসি ট্যাঙ্ক আছে, আসেন এই ট্যাঙ্কটা একটু ঘুরে যাই, দেখাই যায় আপনাদের এই ট্যাঙ্কটাতে কি আছে। এই ট্যাঙ্কটাতে আপনার উপর থেকে দেখেই বুঝতে পারতেছেন কি মাছ আছে, মাশাআল্লাহ। এবং এই একটা ট্যাঙ্কই আমার কাছে হর্নট আছে। আপনারা অনেকে হর্নট চান যে ভাই আমাকে কিছু পরিমাণে হর্নট দেন, আমি কিন্তু হর্নট আপনাদের দিতে পারছি না, এই কারণে একটা ট্যাঙ্কি আছে। আর এটাতে ব্লু পান্ডা গাপ্পি আছে, মাশাআল্লাহ এত সুন্দর পান্ডার কোয়ালিটি, আপনারা একটু দেখেন না ভিডিওতে, মাশাআল্লাহ কিন্তু অবশ্যই কমেন্টসে লিখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে উড়াই দিবেন আমার চ্যানেলটাকে। তারপরে আসেন এই পাশের যে আইবিসি ট্যাঙ্ক, এটাতে একটু ঘুরে যাই। এটাতে আছে দেখেন, এখানে কিন্তু ট্যাঙ্কটা একটু লালচে দেখা যাচ্ছে ক্যামেরাতে, অ্যাকচুয়ালি ট্যাঙ্কটা লালচে না, ট্যাঙ্কটা ক্লিনই। প্লাস এখানে দেখেন রেড ড্রাগন, মাশাআল্লাহ এদের quality up to the mark. এবং এটা কিন্তু অনেক বড় টেল হবে আস্তে আস্তে, এদের এরা আরো বড় হবে এবং আরো টেল গ্রো করবে। আসেন এদিকে চলে যাই। এই যে ট্যাঙ্কটা, এটাতে একটা মলের সেট ছিল, আপাতত নাই, এখন ট্যাঙ্কটা ফাঁকা। তো এই ট্যাঙ্কে এই যে খুদিপানা দেখতেছেন, এটা আমার জন্য অনেক প্যারাদায়ক। এই খুদিপানাগুলোকে আমি ফেলে দিব, এই ট্যাঙ্কটাকেও মেনটেনেন্স করব। আর এটাতে আমার কিছু পরিমাণে পার্পেল ড্রাগন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পার্পেল ড্রাগন, হ্যাঁ অল্প পরিমাণে পার্পেল ড্রাগন আছে। তো এই পার্পেল ড্রাগনটা ট্যাঙ্কটাকে আমি খালি করব, ওয়াটার চেঞ্জ দিব, মেনটেনেন্স করব। এবং এদিকে যাই আসেন, এই একটা ট্যাঙ্ক সেট আপ আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখেন এটাতেও কিন্তু শুধু গাপ্পি গ্রাস গ্রো করাচ্ছি আমি, পাশাপাশি কিছু পরিমাণে মিকরা। ট্যাঙ্কটা ফাঁকা আছে, নিচে অ্যালবিনো কই আছে, আমি কিছু অ্যালবিনো কই নিয়ে আসবো। এই ট্যাঙ্কটার দিকে আপনাদের একটু যদি দেখাই, চোখ দেই, আসেন। এটা হচ্ছে আমার রেড রেড শ্রিম্পের ট্যাঙ্ক, ফায়ার রেড শ্রিম্পের ট্যাঙ্ক। এটা ব্লু কোয়ের কিছু মেল আছে এখানটাতে। এর পাশের যে ট্যাঙ্কটা, পাশাপাশি পাশের ট্যাঙ্কটায় কিন্তু ব্লু কোয়ের কিছু ব্রুড আছে, এখানে ফিমেল নাই, সব মেল। দেখেন যেখানে যাই ছাদের চিপায় চাপায় খালি ট্যাঙ্ক আর ট্যাঙ্ক। এইখানে একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা তো আপনারা অনেকবারই দেখছেন। এই ট্যাঙ্কটা আমার কাছে খুবই ভালো লাগে। কিছু পরিমাণ হর্নট পানির নিচে যখন আমি আন্ডার ওয়াটার শ্যুট নেই তখন কিন্তু খুবই সুন্দর হয় এই ট্যাঙ্কটা।
পাশাপাশি আসেন এদিকে আরও দুইটা ট্যাঙ্ক দেখাই নেই আপনাদের, এই দুইটা ট্যাঙ্ক আপনাদের সাথে শেয়ার করে যাই। এই ট্যাঙ্কটার ভিতরে শুধু শ্রিম্প আছে, এই ট্যাঙ্কটাকে আমাকে মেনটেন্যান্স করে খালি করতে হবে। আমার কাছে কিছু অনেক পরিমাণ বাচ্চা আছে, বাচ্চাগুলোকে শিফট করতে হবে। পাশাপাশি এটা হচ্ছে আমার ব্লু ব্লু শ্রিম্পের একটা ট্যাঙ্ক, আপনাদের যদি একটু দেখাই, দেখেন এই যে সাইড দিয়ে ভরে গেছে ব্লু শ্রিম্প, এই যে নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে, এবং নিচে কিন্তু হিউজ পরিমাণে এলগি। আমি এই ট্যাঙ্কগুলোর ওয়াটার চেঞ্জ এখন কমা ওয়াটার চেঞ্জ দিয়ে দিব, অনেকদিন হয়েছে ওয়াটার চেঞ্জ দেওয়া হয় না। আসেন এদিকে যাই। এদিকে একটা হাফ ড্রাম দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে ডেন্সা হয়। এই ডেন্সাও আমি আপনাদের গিভ অ্যাওয়ে করবো, যদি আপনারা কেউ আসেন ডেন্সা কালেক্ট করার জন্য কালেক্ট করতে পারেন। এখানে মিকরা কেটে রাখছি কিছু, যদি কারোর প্রয়োজন হয় কালেক্ট করে নিয়ে যান। এখানে ইলেকট্রিক ব্লু মস্কো আছে কিছু এই ট্যাঙ্কটাতে, অনেক পরিমাণে প্লান্ট দিয়ে গাদানো এই। আর এদিকে এদিকে কি, এদিকে এদিকে তো আপনাদের বলাই হয় নাই এই ট্যাঙ্কগুলোতে কি আছে। আসেন, এই ট্যাঙ্কগুলোতে ব্ল্যাক শ্রিম্প আছে অনেক। আর যারা আমরা প্ল্যান নিয়ে ডেন্সা নিয়ে কাজ করি, হর্নট নিয়ে কাজ করি, ফ্রগবিট, এই পোকাগুলো খুবই প্যারাদায়ক। এই দেখেন প্ল্যান্টের উপরে হয়ে ভরে গেছে, হুম, খুবই পেইনদায়ক। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ, এই যে ব্ল্যাক শ্রিম্প ভিতরে, হ্যাঁ অনেক পরিমাণে ব্ল্যাক শ্রিম্প আছে। আর এইখানে ব্লু প্লাটি, যেহেতু ব্লু প্লাটি নিয়ে কথা হচ্ছিল, দেখেন এই ট্যাঙ্কটাতে এত পরিমাণে ব্লু প্লাটি, এই যে দেখেন দেখাই যাচ্ছে না রিফ্লেকশনের কারণে, মাশাআল্লাহ অনেক ব্লু প্লাটি অনেক এই ট্যাঙ্কটাতে। হুম, মানে সাইজের তুলনায়, ট্যাঙ্কের তুলনায় এরা অনেক হয়ে গেছে। এখানে কিছু আরটিপি আছে মেল, আর আবারও এক ভাই দিয়ে গেছেন, ছোট ভাই, দেখেন গিফট, দুই জোড়া অরেঞ্জ বেলুন মলি ফালাই রাখছি, আশা করি এরা ভরে ফেলবে এই জায়গাটা। এখানে কিছু রেড সর্টেল আছে দেখতে পাচ্ছেন, সাথে দুই এক জোড়া আরটিপির বাচ্চা কাচ্চাও আছে। এখানে কিছু রেড মস্কো আছে অল্প কিছু। এই তো ছাদে তেমন মাছ টাছ নাই, কারণ হচ্ছে ছাদের আমি এখনো মেনটেনেন্স করব, আমার প্ল্যানটা চেঞ্জ করব, ট্যাঙ্কগুলোকে নিচে শিফট করব। তো এই কারণে আমার ছাদের অবস্থাটাও একটু মেচাকার হয়ে আছে, খুব মানে কি বলবো ছিঁড়ি বিচ্ছিরি অবস্থা। আর শরীরটা একটু ভালো না, আর সামনে তো মেলা, অবশ্যই আপনারা মেলায় আসবেন, মেলায় দেখা হবে। আমি একদম প্রথম দিন থেকে দ্বিতীয় দিন পর্যন্ত থাকবো, তিন নম্বর দিন থাকতে পারবো না আনফর্চুনেটলি, অফিস আছে তো ছুটি তো আর দুই দিন নিতে পারবো না, একদিন। আর অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, পাশে থাকছেন ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে কিন্তু আমি ট্যুর করা শুরু করছি অলরেডি, জয়দাদার একটা ফার্ম দেখাইছি আপনাদের, আর পরে জয়দাদার নিজস্ব ঘরের ফার্ম আছে, সামনের ফার্ম আছে, কয়েকটা আছে, দেখাবো। খুবই মজা পাবেন, খুবই শিক্ষণীয় ভিডিও হবে, আপনার আগ্রহ বাড়বে এই সেক্টরে ইনশাল্লাহ। আর অনেক বড় বড় ফার্ম যাব, ভিজিট করব, আপনারাও দাওয়াত দিবেন, ভাই আসেন ঘুরে যান, একটা দিন সময় পেলে ঘুরে যাবেন। এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটাকে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।